10-12 দিনের ব্যবধানে ফের ভারত সফরে এলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কেন তার এই ঘন ঘন আসা, সেই নিয়ে আজকের আমাদের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমল, আপনাকে জিজ্ঞেস করবো, শেখ হাসিনা 10-12 দিনের ব্যবধানে আবার এলেন, ঠিক কি কারণে এত ঘন ঘন যাতায়াত প্রধানমন্ত্রীর?
না, আজকে যেটা উনি এসছেন এটি হচ্ছে একেবারে পূর্ব নির্ধারিত দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফর।
আচ্ছা।
এটা পূর্ব পরিকল্পিত। এই ধরনের সফরের আগে দীর্ঘদিন ধরে প্রায় 1-1.5 বছর ধরে নানান স্তরে আলাপ আলোচনা চলে, অফিসার স্তরে চলে, মন্ত্রী স্তরে চলে, তারপরে প্রধানমন্ত্রীর সফর চূড়ান্ত হয় এবং ফাইনালি তিনি আসেন।
আলোচনা চলে। হুম হুম
শেখ হাসিনার ক্ষেত্রে যেটা হলো যে আমাদের নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন 9 তারিখ।
হুম
এই 9 জুন শপথ অনুষ্ঠানে তিনি প্রতিবেশী কয়েকটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানিয়েছিলেন, তাদের অন্যতম ছিলেন শেখ হাসিনা এবং তিনি তখন এসেছিলেন, তিনি আমন্ত্রণ গ্রহণ করে তিনি শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
হুম হ্যাঁ। হুম
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে দ্বিপাক্ষিক সফরটা, এইটা তো উনি যেহেতু 10 দিন 11 দিন আগে এসেছেন, তাহলে এটা উনি খানিকটা পিছোতে পারতেন, সেটা উনি পিছননি।
হুম হুম
এই যে পিছননি, এইটা হচ্ছে অ্যাকচুয়াল কূটনীতির খুব তাৎপর্যপূর্ণ বিষয় যে ভারত সফরকে তিনি কতটা গুরুত্ব দিচ্ছেন।
হুম হুম
এই জন্যে গুরুত্বপূর্ণ যে আগামী মাসে তিনি চীন সফরে যাবেন।
হুম
শেখ হাসিনা তার ভারত সফরটা কয়েক মাস পিছিয়ে দিতেই পারতেন যে আমি তো 9 তারিখে ঘুরে গিয়েছি, আমি আবার 6 মাস পরে আসছি বা 2 মাস পরে আসছি, কিন্তু এটা উনি করতে চাননি।
হুম হুম
উনি চেয়েছেন এই বার্তাটা দিতে যে ভারত সর্বাগ্রে, অর্থাৎ সবার আগে ভারত, তারপরে বাকিরা।
তারপর অন্য কোনো।
এখন এইটা ভারতের জন্য অত্যন্ত স্বস্তিদায়ক এবং অত্যন্ত সম্মানের যে তার প্রতিবেশী দেশ তাকে এইভাবে কনসিডার করে যে ভারত প্রথম।
হুম
ভারতও কিন্তু বাংলাদেশকে ঠিক সেইভাবেই দেখে।
হুম
এখন শেখ হাসিনা কেন এই সফর না পিছিয়ে দিয়ে আবার এলেন, তার কারণ হচ্ছে যে উনি যদি চীনের সফরটাই প্রথম করতেন তাহলে এই যে চর্চাটা আছে যে Bangladesh খুব চীনের খপ্পরে পড়ে গেছে বা চীন ঘনিষ্ঠ হয়ে পড়ছে, উনি এটা চাননি।
হুম
উনি চান যে ভারত আমার নিকট প্রতিবেশী, Bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতের বিরাট অবদান আছে, Bangladesh এর পুনর্গঠনে ভারতের একটা অবদান আছে, এবং সাম্প্রতিককালেও যদি আমরা রাজনৈতিক এবং কূটনৈতিক জায়গা থেকেও দেখি তাহলেও শেখ হাসিনা ব্যক্তিগতভাবে বা আওয়ামী লীগ অর্থাৎ Bangladesh এর যারা শাসক দল, তারা কিন্তু ভারতের প্রতি তাদের একটা কৃতজ্ঞতার জায়গা আছে।
হুম অবদান আছে অবশ্যই। হুম হুম হুম
এই জন্যে যে এবারের নির্বাচন যেটা 7ই জানুয়ারি Bangladesh এ অনুষ্ঠিত হয়েছে, এই নির্বাচনটাকে কেন্দ্র করে আবার ইউরোপ, আমেরিকা বিশেষ করে তারা নানান ধরনের সমস্যা তৈরি করছিল।
হুম হুম
Bangladesh এ মানবাধিকার নেই, রাষ্ট্রীয় নিপীড়ন, গণতন্ত্র নেই, এরকম নানান বিষয়কে তুলে ধরে তারা ওইখানে হাসিনা সরকারকে নানানভাবে ব্যতিব্যস্ত করেছে।
হুম
সেখানে ভারত কিন্তু আমেরিকাকে বুঝিয়েছিল যে আপনারা যে জিনিসটা করছেন, শেখ হাসিনা যদি Bangladesh এ দুর্বল হয়ে যান তাহলে সেখানে প্রথমত মৌলবাদী শক্তি আরো বেশি মাথাচাড়া দেবে, অরাজকতা তৈরি হবে এবং চীন এই পরিস্থিতির সুযোগ নিয়ে Bangladesh কে তাদের করায়ত্ত করে নেবে, কারণ এমনিতেই চীনের একটা বিনিয়োগ সেখানে আছে, করায়ত্ত করে নেবে।
অরাজকতা তৈরি হবে, সুযোগ। হুম হুম
ফলে আমেরিকা যে ভুল নীতি নিয়ে এগোচ্ছে Bangladesh এর ব্যাপারে, এই বিষয়টা আমেরিকার মাথায় ঢোকাতে পেরেছিল হচ্ছে নয়াদিল্লি।
হুম হুম
নয়াদিল্লির পররাষ্ট্র নীতি এই ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করেছে।
হুম
ফলে শেখ হাসিনাকে সেটাও মাথায় রাখতে হয়েছে যে নরেন্দ্র মোদীর সরকার Bangladesh এর ক্ষেত্রে কিন্তু ভারতের পররাষ্ট্রনীতির কোনো পরিবর্তন হয় না, মানে যা ছিল তাই, বরং সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়।
হুম
এবং নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার সময়তে সেটা একটা অনন্য উচ্চতায় পৌঁছেছে।
হুম
দুই প্রধানমন্ত্রী এই কৃতিত্ব দাবি করেন এবং কূটনৈতিক মহল সেটা মনেও করে যে অনেক ক্ষেত্রে, যেমন আজকে Bangladesh এর সঙ্গে আমাদের যে যোগাযোগ, সেই যোগাযোগটা শুধু যাত্রী যোগাযোগ নয়, পণ্য যোগাযোগ।
হুম হুম
অর্থাৎ আমাদের উত্তর পূর্বের যে রাজ্যগুলি, আসাম, মণিপুর, ত্রিপুরা, সেখানকার খাদ্যপণ্য আমরা Bangladesh এর ভেতর দিয়ে অনেক সহজে নদী পথে, সড়ক পথে ওখানে পৌঁছে দিতে পারছি।
হুম
আমাদের এই লম্বা পাহাড়ি পথ মানে যেতে হচ্ছে না, আমরা Bangladesh এর পোর্ট ব্যবহার করতে পারছি।
হুম
সিমিলারলি Bangladesh ও আমাদের দেশের পরিকাঠামোগুলো ব্যবহার করতে পারছে।
হুম হুম একদমই।
Bangladesh নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি করে, সেটা ভারতের ভেতর দিয়ে, ভারতের ট্রান্সমিশন লাইনের ভেতর দিয়ে সেটা যায়।
হুম
ফলে এই যে দুদেশের মধ্যে সম্পর্কের জায়গাটা, আর যেটা আমি বলছিলাম খুব গুরুত্বপূর্ণ, যে শেখ হাসিনা আসার পরে Bangladesh এর মাটিতে ভারত বিরোধী যে শক্তি কাজ করত সেগুলোকে তিনি কোনো পুরো নিশ্চিহ্ন করে দিয়েছেন, যে Bangladesh এর মাটিতে কেউ ভারতের বিরোধিতা, ভারতের বিরুদ্ধে কোনো চক্রান্ত করবে, এটাতে তার সরকার বরদাস্ত করবে না।
হুম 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 হুম
এর একটা বড় সুবিধা কিন্তু ভারতবর্ষ পাচ্ছে, বিশেষ করে আমাদের উত্তর পূর্বের রাজ্যগুলি, যেখানে বিরাট বড় জঙ্গি তৎপরতার পেছনে Bangladesh এর ভূমি ব্যবহার করা হতো, Bangladesh এ তারা প্রশিক্ষণ পেত, Bangladesh এর থেকে অন্য দেশ হয়ে Bangladesh হয়ে অস্ত্র তাদের হাতে পৌঁছতো, এগুলো সব বন্ধ হয়ে গেছে।
উত্তর পূর্বের রাজ্যগুলো। হুম হুম
তার ফলে উত্তর পূর্বের মানুষ যারা আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, এখানকার মানুষ একটু নিশ্চিন্তে ঘুমোতে পারেন রাতে, কারণ আগের মতো জঙ্গি তৎপরতা কিন্তু আর তেমন একটা নেই।
হুম হুম।
ফলে এগুলোর জন্যেও শেখ হাসিনার প্রতি ভারতের কৃতজ্ঞতা আছে। আবার ভারত সরকার Bangladesh এর আপদে বিপদে যেভাবে দাঁড়ায়, তার জন্য ভারতের প্রতি Bangladesh এর কৃতজ্ঞতা এবং Bangladesh এর প্রতি ভারতের কৃতজ্ঞতা দুটোই আছে।
তবে আমাদের এখানে জিজ্ঞেস করবো, এই দ্বিপাক্ষিক আলোচনায় কি কি বিষয় উঠে আসতে পারে?
এবারের আলোচনাতে মোটামুটি 10টা বিষয় আছে যেগুলো মূলত বাণিজ্যিক, অর্থনৈতিক, খানিকটা সাংস্কৃতিক এরকম বিষয় আছে এবং কয়েকটি চুক্তি, মানে এই 10টি ক্ষেত্রে চুক্তি সম্পাদিত হবে।
হুম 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 হুম
এছাড়া 4টি চুক্তির নবীকরণ হবে, অর্থাৎ যেগুলো মেয়াদ শেষ হতে যাচ্ছে সেগুলির নবীকরণ হবে।
আচ্ছা। হুম হুম
একটা চুক্তি নিয়ে কথা হবে, সেটি হচ্ছে যে গঙ্গা জল চুক্তি, অর্থাৎ এই যে গঙ্গার জল আমরা ব্যবহার করি, এটা নিয়েও কিন্তু Bangladesh এর সঙ্গে আমাদের একটা চুক্তি আছে।
হুম হুম হুম
সেই চুক্তিটা 2026 সালে 30 বছর হবে এবং 26 সাল পর্যন্তই সেটার মেয়াদ।
হুম
এবার সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য দুদেশের মধ্যে লম্বা আলাপ আলোচনা দরকার।
রিনিউয়াল প্রসেস। হুম
এখন এই আলাপ আলোচনাগুলো শুরু করার জন্য কিন্তু ওপর মহল থেকে একটা সবুজ সংকেত আসতে হয়, তখনই অফিসাররা, ইঞ্জিনিয়াররা তারা গ্রাউন্ড ওয়ার্কটা শুরু করেন।
হুম আচ্ছা।
ফলে এই সফরে আর মনে করা হচ্ছে যে শেখ হাসিনা এই প্রসঙ্গটা হয়তো তুলবেন, যে 26-এ গঙ্গা চুক্তি রিনিউয়ালের বিষয়টি।
হুম হুম
এছাড়া তো মানে নানানবিধ বিষয় আছে যেগুলো সবসময় খুব লিপিবদ্ধ থাকে না। আজকে উনি এসছেন, আজকে আমাদের বিদেশমন্ত্রী ওনাকে মিট করবেন, কার্টেসি কল সেটা।
হুম হুম
তারপরে আগামীকাল রাষ্ট্রপতি ভবনে ওনার একেবারে রাষ্ট্রীয় মর্যাদায় এই যে রাষ্ট্রীয় কুচকাওয়াজের মধ্য দিয়ে অভিবাদন জানানো রাষ্ট্রপতি ভবনের উঠোনে, সেইটা হবে।
হুম হুম
তারপর উনি চলে যাবেন হায়দ্রাবাদ হাউস, কলকাতা মানে দিল্লিতে, যেখানে এই দুই দেশের প্রধানমন্ত্রী মিলিত হবেন, মোদি এবং হাসিনা।
হুম
তাদের একান্তে এক খানিকটা সময় কথাবার্তা বলার একটা ব্যবস্থা থাকছে। এছাড়া অফিসার পর্যায়ে এবং দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে অফিসারদের নিয়ে আলাপ আলোচনা হবে।
হুম
তারপরে আমাদের রাষ্ট্রপতি ভবনে একটা রাষ্ট্রীয় ভোজের আয়োজন করা হয়েছে অপরাহ্নে।
হুম
এইসব আছে। তার ফাঁকে উনি রাজঘাটে গান্ধীর স্মৃতিতে ওখানে গিয়ে সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপন করবেন, এগুলো সব আছে।
শ্রদ্ধা জ্ঞাপন করবেন। হুম হুম
উনি আমাদের রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, আমাদের উপরাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, সৌজন্য সাক্ষাৎ করবেন।
হুম
ফলে সব মিলিয়ে ভারত সরকারও কিন্তু একজন রাষ্ট্রীয় অতিথিকে যে মর্যাদা দেওয়া দরকার, মানে মার্কিন প্রেসিডেন্ট এলে যে মর্যাদাটা পেতেন, শেখ হাসিনাকে কিন্তু তাই দেওয়া হচ্ছে।
হুম একদম একদম।
মানে এখানে ছোট বড় ব্যাপারটা করা হয়নি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে Bangladesh কে ভারত যথেষ্ট গুরুত্ব দেয়।
হুম। আমাদের এখানে জিজ্ঞেস করবো যে তিস্তা জল চুক্তি নিয়ে অনেকদিন ধরে আলোচনা চলে, এবারে কি কোথাও গিয়ে কিনারা হবে সে বিষয়ে?
না, তিস্তার বিষয়টি আমার ধারণা Bangladesh সরকারও এতদিনে বুঝেছে যে মানে খুব মানে কি বলবো, খুব নাটকীয় কিছু না ঘটলে তিস্তা নিয়ে ইতিবাচক কিছু হওয়ার সম্ভাবনা কম।
হুম হুম
তার একটা বড় কারণ হচ্ছে যে এখন দুদেশই খানিকটা বুঝতে পেরেছে যে তিস্তায় জল নেই।
হুম হুম
অ্যাকচুয়াল পশ্চিমবঙ্গ সরকার যে আপত্তিটা করছে তার কারণ হচ্ছে যে তিস্তা তো শুধু পশ্চিমবঙ্গ দিয়ে বইছে না, সিকিম থেকে আসছে।
হুম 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 হুম
এবার সিকিম সরকার তারা তিস্তার অববাহিকাতে নানান অনেকগুলি জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করেছে, তার ফলে তারা একটা বড় জল ওখানে টেনে রাখে।
একদম।
ফলে তিস্তায় ফাইনালি যে জলটা আসে সেই জলটা কিন্তু আর ভাগ বাটোয়ারা করার মতো অবস্থায় থাকে না।
অবস্থা নেই। হুম
এই জন্য Bangladesh ও একটা বড় কাজ করছে যে তারা তিস্তা মহাপ্রকল্প বলে একটা প্রকল্প তৈরি করেছে, যেখানে কিনা Bangladesh এর অভ্যন্তরে যে তিস্তা, সেইখানে তার দুপাশে যে অববাহিকায় যে বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতটা অপচয় হয় এবং বন্যা হয় ওখানে।
হুম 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 হুম
Bangladesh সরকার ঠিক করেছে যে ওখানে তিস্তা অববাহিকায় একটা বড় জলাধার তারা তৈরি করে নেবে, বর্ষার জলটাকে সেখানে ধরে রাখবে।
হুম
সেই জলটা Bangladesh এর উত্তর ভাগের জেলাগুলিতে যেমন সেচের জল সরবরাহ করবে, আবার খানিকটা ওই জলটাকে ট্রিটমেন্ট করে বিভিন্ন ওদের শহরে পানীয় জল হিসেবে ব্যবহার করা যাবে।
হুম হুম
অর্থাৎ বৃষ্টির জলটাকে ধরে রাখা। এখন এই জলাধার তৈরি করতে গেলে বিপুল টাকা দরকার, প্রযুক্তি সহায়তা দরকার।
হুম বিনিয়োগ, একদম।
আমাদের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা, তিনি মে মাসে যখন আমাদের এখানে নির্বাচন চলছে সেই সময় তিনি ঢাকা গিয়েছিলেন একদিনের জন্য শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানাতে।
হুম
এটাই নিয়ম যে আনুষ্ঠানিকভাবে গিয়ে তাকে একটা নিমন্ত্রণ পত্র দিয়ে আসতে হয়, আমাদের প্রধানমন্ত্রীর তরফে সেটা পৌঁছে দেন তিনি।
হুম হুম হুম
তখন তিনি ওখানে কথা দিয়ে এসেছিলেন, যেটা Bangladesh সরকার পরে জানিয়েছে যে এই তিস্তা মহাপ্রকল্পে যে বিপুল আর্থিক খরচ হবে, ভারত সে ব্যাপারে আগ্রহী Bangladesh কে সাহায্য করতে।
হুম হুম সাহায্য করতে।
এবং একটা কূটনৈতিক মহলে আলোচনা আছে যে এখানে জাপানও খানিকটা আগ্রহী, কারণ দুটো দেশের কমন ইন্টারেস্টের জায়গা হচ্ছে, কারণ এই তিস্তা মহাপ্রকল্পে চীনও বিনিয়োগ করতে আগ্রহী।
হুম
ভারত কখনো এটা চায় না যে Bangladesh এবং ভারতের সীমান্ত লাগোয়া এলাকায় কোনো প্রকল্পে চীন থাকুক, কারণ চীন ভারতের জন্য নিরাপত্তার ঝুঁকি।
হুম হুম
ফলে চীন নয়, আমরা দেব, ওইদিকে জাপান, তারাও কিন্তু চীনের ব্যাপারে তাদেরও কিছু স্পর্শকাতরতা আছে। ফলে জাপান সরকারের ব্যাপারে আগ্রহী যে তোমরা তিস্তা মহাপ্রকল্প করো, আমরা প্রযুক্তি সহায়তা দেব, আমরা অর্থ সহায়তা দেব।
হুম
ফলে এইখানে এই বিষয়টা নিয়ে এই সফরে একটা আলোচনা হওয়ার কথা আছে, এবং এই আলোচনাটা যদি খুব অগ্রগতি হয় তাহলে তো বলতে হবে যে আরো একটা নতুন দিগন্ত খুলে যাবে দুদেশের সম্পর্কের ক্ষেত্রে। যে কারণ Bangladesh এর মধ্যে একটা সমালোচনা আছে যে তিস্তার জল আমরা পেলাম না।
হুম
এখন এই সমালোচনাটা খুব এক পেশে, তার কারণ তিস্তা নিয়ে সমাধান হয়নি ঠিক কথা, কিন্তু 2012-য় তিস্তা চুক্তি হয়নি যেমন ঠিক, কিন্তু 2012 থেকে 2024 এই 12 বছরে কিন্তু Bangladesh এর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি হয়েছে, দুদেশই সমানভাবে বেনিফিটেড হয়েছে।
হুম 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 হুম
এখন Bangladesh এর একাংশ তারা রাজনৈতিক কারণে, তাদের মিডিয়ার একাংশ তাদেরও কিছু মানে পলিসিগত কারণে তারা সবসময় Bangladesh এর প্রধানমন্ত্রীর সফরের কে বলা হয় একটা কোট আনকোট ব্যর্থ সফর বলে তারা দেখানোর চেষ্টা করে যে তিস্তা নিয়ে কিছু হলো না।
হুম
কিন্তু তিস্তা নিয়ে হলো না মানে এই নয় যে আর কোনো কিছু হলো না, বরং এটাই খুব মানে লক্ষণীয় যে Bangladesh এর স্বাধীনতার পরপর ভারত Bangladesh এর সম্পর্ক যে জায়গায় ছিল, তারপরে দীর্ঘ সময় একটা বড় খারাপ অবস্থা গেছে Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতির কারণে।
হুম আর অন্য কিছু হলো না। হুম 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 হুম
এখন কিন্তু দুদেশের সম্পর্কটা অনেক অনেক স্মুথ এবং অনেক সহজে দুদেশের মানে কূটনৈতিক মহলে কথা হচ্ছে এবং একে অপরকে মানে Bangladesh ও কিন্তু ভারতের অভ্যন্তরীণ যে সমস্যা আছে, যে আমাদের এখানে কেন্দ্রীয় সরকার এককভাবে সিদ্ধান্ত নিয়ে কাউকে জল দিয়ে দিতে পারে না, এখানে রাজ্য সরকার আছে, আমাদের একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, রাজ্য সরকারের বক্তব্যকে উপেক্ষা করে কিছু করা যাবে না।
সেই পরিস্থিতি অনেক ভালো। হুম, একদম। হুম, হ্যাঁ,
তো এইটা এতদিনে Bangladesh এর কিছু মানুষ তারা বুঝতে শুরু করেছেন, Bangladesh সরকার আগেই বুঝেছিল। এবং যেটা সত্য কথা যে এমন নয় যে একেবারে কোনো জোর করে জলটা দেওয়া হচ্ছে না, সত্যিই জল নেই। এখন নদী তো কথা বলতে পারে না, নদীর কথা বলার জন্য পরিবেশ প্রেমীরা আছেন, পরিবেশ প্রেমীরা কিন্তু বলছেন, তারা তো আর পশ্চিমবঙ্গ সরকারের অংশ নন, ভারত সরকারের অংশ নন, তারা কিন্তু বলছেন তিস্তায় জল নেই।
একেবারে। হুম হুম।
ফলে এইটা Bangladesh এখন আমার ধারণা তারাও এটা বুঝতে পেরেছে যে এটার পেছনে অন্য কোনো কারণ নেই, সত্যি জলসংকট আছে।
ধন্যবাদ অমলদা। এই দ্বিপাক্ষিক আলোচনাতে কি কি উঠে আসে সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।